এখন আসছি হলো আপনার বাগরুম বাজার আছে, দত্তপাড়া, নাটোর। এখানে বিপুল এলাকা ধরে এনারা হচ্ছে কৃষকেরা আপনার লেবু চাষের সাথে জড়িত। পিছনে দেখতে পাচ্ছেন বিরাট একটা বাগান। তো চলেন আমরা বাজারে দেখি বাজারে লেবুর দাম কেমন। এলাকার আশেপাশে যেদিকে তাকাবেন লেবুর বাগান দৃষ্টিগোচর হবে। তো এখন চলেন যাই যে লেবুকে কেন্দ্র করে গড়ে ওঠা সেই বাগরুম হাটে।
ব্যাগে কার ব্যাগ? এই মুরব্বি কত রে ব্যাগে? দূরে কত কি দাম? হ্যাঁ, 3 টাকা দাম।
এর কিভাবে বেচা কেনা হয়?
সব হবে ভাইয়া হাজার বারো।
100 হাজার।
আর এটা কত রি? 850। এটার কোনটা? এটা নেবেন? কি দাম? দাম চান?
ক্যাট করো গা, ক্যাট করো গা,
60 টাকা মার টাকা না,
কি ক্যাট করো গা, ক্যাট করো কয় টাকা?
হবে 1600।
হ্যাঁ মুরব্বি, ক্যাট করো কয় টাকা? কয় টাকা? হ্যাঁ হ্যাঁ।
2 টাকা পিছিয়ে লেবু আছে আপনার।
দেন দেন ব্যাগ দেন।
1600 টাকা, 1.5 টাকা পিছিয়ে এখানে দাম পড়ছে।
ও মুরব্বী, এটা কত করে? ওই জানকা
150 টাকা নাকি? মাল কত এটা?
মাল কত?
দাম
দাম হয়তো চান তোমার হোক না আর কোনো হোক।
2500 দাও।
হ্যাঁ,
মালের মালিক নেই, তার মানে
মালের মালিকই 2500 দাও।
তুমি কও, তোমার যে ইচ্ছা মতো তুমি কও। হ্যাঁ,
1300 টাকা
1500 1800 তো হবে না।
না উঠে পরে আর ইচ্ছা মতো কইছে
কটা আছে?
2500 টাকা দাম।
লেবু কয়টা?
কত দি?
এটা কি দাম?
850 লেবু।
আসো
ওদের ভ্যানে অটো
অটো ভ্যানে তো গুনে দেবো।
গুনে হোক, লেবুর পরিমাণ দেখি কয় বস্তা
1800 2500 2000 হবে না।
আপনি দেখেন, আপনি কিনেন।
না না, আমি তো বারে বারে দাম আপনার 800, এটা সেলাই করা, এটা তো ওই আর 300 দিলে সেলাই করাই হবে। আমরা বুঝতে তো একটা ম্যাপ বুঝি।
এটা কিভাবে বিক্রি করেন? হাজার ভাবে না?
ওই লেবু দাগ আর এই লেবু সবচেয়ে কি জীবনে যদি এক হলে নি তাহলে তো লেবুই আলাদা কোনো।
এটা কি দামে বিক্রি হলো?
মাল এখন একটাও কিনতে পারি নাই।
কত দামে বিক্রি করলেন এটা?
2 টাকা পিস।
2 টাকা পিস। কিরম বেচা হচ্ছে, কিরম দাম?
দাঁড়ান দাঁড়ান।
আমি তো ধুয়ে সাথে নিয়ে
এটা কিরম দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 2200, কিন্তু দাম কয়তে হলো 1400।
1400।
দড়ি আছে।
কিরম দাম হচ্ছে এগুলা? কম বাজার। কিরম দাম হচ্ছে এগুলা?
এটা বলেছে 3000 3200।
3000 3200 হাজার।
হাজার।
3 টাকা পিস চাচ্ছেন নাকি?
চাচ্ছি 4 টাকা বেচা।
4 টাকা, আর দাম হচ্ছে 3 টাকা।
হ্যাঁ, 3 টাকা 20 পয়সা হচ্ছে।
এগুলা কোথায় পাঠাবেন? ঢাকায় নাকি? ঢাকায় পাঠাবেন? ও।